আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হবে আমপু ডিক্লেয়ার দুই হাজার পঁচিশ আয়কর জমার বিষয়। এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যান্যরা উপকৃত হয়। আজকের আলোচনা হবে আমপু ডিক্লেয়ার কবে থেকে শুরু হবে এবং শেষ কবে, পাশাপাশি কতদিন ফ্রান্সে থাকলে আমপু ডিক্লেয়ার করতে হয় এবং দেশে টাকা পাঠালে কি সেটাকে আমপুতে ডিক্লেয়ার করা প্রয়োজন কিনা বা করা যায় কিনা এবং কাদেরকে টাকা পাঠালে ডিক্লেয়ার করতে পারবেন, পাশাপাশি ন্যাশনালিটির ক্ষেত্রে কি আমপু বাধ্যতামূলক কিনা, ভুল ডিক্লেয়ার চলে আসলে করণীয় কি এবং অফিস থেকে টাকা পেলে কি সেটা ডিক্লেয়ার করতে হয় কিনা, পাশাপাশি একসাথে কয়েক বছরের কি ডিক্লেয়ার করা যায় কিনা, এইসব বিষয় নিয়ে আজকের আলোচনাটি সাজানো হয়েছে। আপনারা দেখতে থাকুন এবং শেয়ার করে দিন যারা অন্যান্যরা দেখে উপকৃত হয়। আসুন প্রথমেই আমরা জেনে নেই আমপু ডিক্লেয়ার শুরু হবে কবে থেকে। ফরমের মাধ্যমে ফরমের মাধ্যমে আমপু ডিক্লেয়ার শুরু হবে দশ এপ্রিল দুই হাজার পঁচিশ, শেষ হবে বিশ মে দুই হাজার পঁচিশ। অনলাইনের মাধ্যমে পঁচাত্তর এরিয়ার দশ এপ্রিল থেকে শুরু হবে, পাঁচ জুন দুই হাজার পঁচিশে গিয়ে শেষ হবে সেটা পঁচাত্তর এরিয়ার। আর ফরমের মাধ্যমে শেষ হবে দশ এপ্রিল থেকে নিয়ে বিশ মে পর্যন্ত। এটা শুরু এবং শেষের আলোচনাটি আপনাদেরকে দিলাম। আমপু ডিক্লেয়ার করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন, বিশেষ করে কার্ড দো সেজুর বা রেসিপিসি, অ্যাড্রেস, যে অ্যাড্রেসে আপনি বসবাস করেন, এবং চব্বিশ সালের সর্বশেষ ফিস দুপেই, ডিসেম্বর মাসের ফিস দুপেই, চব্বিশ সালের সর্বশেষ ফিস দুপেই, যদি অফি থেকে টাকা পেয়ে থাকেন তার উক্ত হিসাব, দেশে টাকা পাঠালে তার রসিদ, উবের ডেলিভারিতে কাজ করলে চব্বিশ সালের চারটা উপসাফের ডিক্লারেশনের কাগজ, এই কয়েকটি ডকুমেন্টস দিয়ে আপনি ফর্মের মাধ্যমে পাঠাতে পারেন এবং অনলাইনে ডিক্লেয়ার করতে হলেও আপনাকে এই ডকুমেন্টসগুলো প্রয়োজন। কতদিন ফ্রান্সে থাকলে, নতুন ব্যক্তিরা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে ভাই কতদিন আমি ফ্রান্সে থাকলে আমপু ডিক্লেয়ার বাধ্যতামূলক হয়ে যায় আমার জন্য। একশো তিরাশি দিনের উপরে চলে গেলে আপনি অবশ্যই আমপু ডিক্লেয়ার করতে হবে। এবং নিজস্ব সোসাইটি ওভার ডেলিভারি সহ নিজস্ব স্বাধীন প্ল্যাটফর্মে কাজ করলে সেটাকে ডিক্লেয়ার করতে হবে কিনা, অবশ্যই ডিক্লেয়ার করতে হবে। যদিও পাশাপাশি আপনি কোনো প্রতিষ্ঠানে কাজ করে থাকেন, আবার মাঝে মাঝে আপনি নিজস্ব সোসাইটিতে কাজ করে থাকেন ওভার ডেলিভারি সহ অন্যান্য প্ল্যাটফর্মে, তাও আপনাকে আমপুতে ডিক্লেয়ার করতে হবে। দেশে টাকা পাঠালে ডিক্লেয়ার করা যাবে কিনা, অবশ্যই দেশে টাকা পাঠালে ডিক্লেয়ার করতে পারবেন। তবে কাদেরকে পাঠালে, যেমন আপনার স্ত্রী, আপনার সন্তানাদি সহ আপনার পরিবারের যারা আছে তাদেরকে টাকা পাঠালে আপনি ডিক্লেয়ার করতে পারবেন। কিন্তু ওই যে আপনার ফস যারা আছে, আপনার ধরেন খালা, খালু, মামা, মামি, এদেরকে টাকা পাঠালে, চাচা, এদেরকে টাকা পাঠালে আপনি ডিক্লেয়ার করতে পারবেন না। নিজের পরিবারের যারা আছে, পাশাপাশি ধরেন কোনো একজন ব্যক্তি